যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে শুক্রবার আগরতলা টাউন হলে উদযাপন করা হয় জাতীয় ক্রীড়া দিবস। ক্রীড়া দিবসকে কেন্দ্র করে টাউন হলে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, দপ্তরের অধিকর্তা এল ডারলং, সচিব প্রদীপ কুমার চক্রবর্তী এবং পদ্মশ্রী দীপা কর্মকার, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ আরও অনেকে। যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে আয়োজিত 3 দিনব্যাপী জাতীয় ক্রীড়া দিবস উদযাপনের প্রথম দিনে 19 জন প্রতিভাবান ও জাতীয় স্তরে বিভিন্ন ইভেন্টে সাফল্য অর্জনকারী খেলোয়াড়কে এদিন সংবর্ধনা দেওয়া হয়।
আপনারা শুনেছেন মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আমাদের বাধারঘাট স্পোর্টস কমপ্লেক্সে সেখানেও বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে অনেকগুলো খেলা অনুষ্ঠিত হবে। সেই অনুষ্ঠানে মাননীয় সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয় উপস্থিত থাকবেন, সেখানেও আমরা অনুষ্ঠান করব। আজকের এই অনুষ্ঠানে মাননীয় বক্তা যিনি ইতিমধ্যে বক্তব্য রেখেছেন রাজীব ভট্টাচার্য মহোদয়, রাজ্যসভার সাংসদ, তিনি আলোচনা রেখেছেন। কালকেও তিনি সেই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এবং সাইকেল র্যালি যেটা হবে আমাদের, সেখানেও তিনি উপস্থিত থাকবেন। এত আমরা ওনাকে সাধুবাদ জানাই, উনি আমাদেরকে এই সহযোগিতা এবং আমাদের সঙ্গে থাকার জন্য। মঞ্চে উপস্থিত আছেন প্রদীপ কুমার চক্রবর্তী আইএএস, আমাদের দপ্তরের সচিব, ওনার বক্তব্য আপনারা শুনেছেন। মঞ্চে উপস্থিত আছেন পদ্মশ্রী ডাক্তার দীপা কর্মকার মহোদয়া এবং সামনে আমার রয়েছেন যারা মন্টু দেবনাথ সহ অন্যান্য ক্রীড়াপ্রেমীরা রয়েছেন এবং আমাদের এই খেল সংগঠনের যারা রয়েছেন, সুকান্ত ঘোষ মহোদয় রয়েছেন। আমরা আমাদের রাজ্যের ক্রীড়া পরিকাঠামো যেভাবে উন্নয়ন করছি এবং ক্রীড়া পরিকাঠামোর সাথে সাথে আমরা আমাদের ছেলেমেয়েদেরকে, অর্থাৎ আমাদের যারা খেলোয়াড়রা রয়েছে তাদেরকে তাদের সুরক্ষা এবং তাদেরকে কোচিং করানো এবং তাদেরকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট করাও কিন্তু আমরা সেভাবে করে যাচ্ছি। আমরা আমাদের রাজ্যে অসংখ্য অগণিত ক্রীড়া পরিকাঠামো ইতিমধ্যে আমরা এই 5-6 বছরে আমরা যেগুলো তৈরি করেছি। বিগত বছরগুলি যদি দেখেন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, আমাদের মাননীয় রাজীব ভট্টাচার্য বলেছেন তিনি একজন স্পোর্টসম্যান এবং তিনি স্পোর্টসম্যান হওয়ার কারণে আমরা যে বিষয়গুলো সহযোগিতা পেয়েছি, আমাদের রাজ্যে আমাদের মাননীয় সচিব বলেছেন যে আমরা অনেকগুলো সিনথেটিক ফুটবল মাঠ তৈরি করেছি। আমরা আমাদের দপ্তর এবং আমাদের ট্রাইবেল ওয়েলফেয়ার দপ্তর সহ আমরা 13খানা ফুটবল মাঠ ইতিমধ্যে সিনথেটিক টার্ফ আমরা রেডি করেছি, যার মধ্যে প্রায় 11খানা মাঠ কমপ্লিট উদ্বোধন হয়েছে আমাদের রাজ্যে। এমন নয় শুধু আগরতলা শহর, একদম সাবরুম থেকে আপনারা ধর্মনগর অবধি বিভিন্ন আনাচে কানাচে আমরা এইরকম 13খানা সিনথেটিক ফুটবল টার্ফ আমরা তৈরি করেছি এবং সেগুলোতে আজ খেলাধুলা করছে আমাদের গ্রামের ছেলেরা। একখানা সিনথেটিক হকি মাঠ আপনারা বাধারঘাটে দেখেছেন হয়েছে, দুখানা সিনথেটিক অ্যাথলেটিক ট্র্যাক তৈরি হয়েছে, পানিসাগরে আন্তর্জাতিক মানের একটা সুইমিং পুল তৈরি করা হয়েছে, ধর্মনগরে তেলিয়ামুড়ায় ইনডোর হল কমপ্লিট হয়েছে, এছাড়াও কৈলাসহর উদয়পুর ইনডোর হলের কাজ চলছে, আমবাসাতে একটি যুব আবাস তৈরি হয়েছে, উদয়পুর এবং কৈলাস।